চলো বন্ধুরা, তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো ধনে পাতাগুলো কত সুন্দর হয়েছে, প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, তুলে খাওয়ার মতো প্রায় হয়েছে, কিন্তু এগুলো আরও বড় হবে। আর আমি এগুলোকে আরও বড় করব, কেননা বাজারে যে ধনে পাতাগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু অনেক লম্বা লম্বা হয়। আর দেখো এগুলো হলো আমার পিটুনিয়া, তোমাদের আগেও দেখিয়েছি। আর চন্দ্রমল্লিকার টবগুলো একটু ছোট হয়ে গেছে, বড় টবে এখনও চেঞ্জ করা হয়নি। আসলে সময়ের ব্যাপার, সময় পাই না ঠিকভাবে যে গাছগুলোকে আবার আলাদা করে চেঞ্জ করব। তো দেখো আমার গাঁদা গাছে কেমন ইনকা হয়েছে। আর এই বাসন্তী কালারের গাঁদা ফুল দেখলেই কিন্তু সরস্বতী পুজোর কথা মনে হয়, তাই না? আমার ছাদে দেখো এখন তিন রকমের গাঁদা রয়েছে। আর এই যে দেখছো এই ফুলের দুটো ফুলের মধ্যে একটা ফুল একদম মূর্ছা গেছে, এটাই বোধহয় নিয়ম। তো সেটা সবার ক্ষেত্রেই, গাছ হোক বা মানুষ। আর দেখো এই যে চলে এলাম আমার আর একদিকে গাছগুলোর যে রয়েছে সেখানে এই যে রয়েছে আলু গাছ, তোমাদের আমি আলু গাছ দেখাচ্ছি। আর এই টবে আমি কী কী দানা দিয়েছি আমার ঠিক মনে পড়ছে না। আর এই যে দেখো আলু গাছ কত লম্বা লম্বা হয়ে গেছে। আর আলুর আরও গাছগুলো আমি দিয়ে দিয়েছি, ভিতরে কিন্তু আরও গাছ বেরোবে। আর দেখো এই টবটার মধ্যেও একটা উচ্ছে গাছ বেরোচ্ছে। আর এর মধ্যেও আমি অপরাজিতা দানা দিয়েছিলাম, মনে হয় বেরোয়নি। তো যাই হোক, দেখো বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ছাদ থেকে যে ভিউটা দেখা যায় কত সুন্দর সবুজ, তাই না? কি গো, কি করছো তুমি?
হুম, লেবু গাছ।
ছাদেই ওঠে না, আজকে আমি টেনে টেনে ছাদে এনেছি, তাও রোদ্দুর চলে গেছে। চলো তোমাদের দেখাই আর্য কোথায় ফুটবল খেলে। সেরকমভাবে খেলার খুব একটা জায়গা নেই, তাই বাড়ির সামনে যে রাস্তাটা রয়েছে সরু রাস্তা, সেইখানেই আর্য ফুটবল খেলে। এইখানে ফুটবল খেলতে খেলতেই আর্য পায়ের মধ্যে ওই কাণ্ডটা করেছে, মানে ফুটবলে শট মারতে গিয়ে ও দেওয়ালে বা পাঁচিলে যাই হোক কোনো একটা জায়গায় শট মেরে দিয়েছে, সেই কারণেই ওর পায়ের ওই হালটা হয়েছে। তোমাদের এর আগের দিনেও আমি ভিডিওতে দেখিয়েছি। এইটুকু জায়গার মধ্যেই ও ফুটবল খেলে। ও ফুটবল খেলতে ভীষণ ভালোবাসে বন্ধুরা, যেটুকুনি টাইম পায় সেইটুকু টাইমই ফুটবল খেলে। এখনও ও ঘরের মধ্যেই ফুটবল খেলছে আমি যখন ভয়েসটা দিচ্ছি।
বাবু। <laughs>
তো বাচ্চাটা লাগতো।
বেরিয়ে চলে।